বাচ্চাদের শীতের ট্রাউজার, এটা শীতে প্রচুর চলে। এটা হলো মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
এটা 12 টাকা পিস।
যে হুডির অভাব নাই দেখেন, বড় ছোট সব হুডি আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, অভাব নাই হুডি।
আচ্ছা, 60 টাকা থেকে শুরু। তো এভাবে বস্তা ভর্তি থাকে তাই না?
মকলম কাপড় সব বস্তা ভর্তি, মালের অভাব নাই। এই যে হুডির হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে অনলাইন টুপি আছে দেখেন, বিভিন্ন আইটেমের। এই যে আমাদের বাচ্চাদের দেখেন জগার্স স্টক দেখেন, স্টক অভাব নাই, আরো গোডাউন তো অনেক মাল আছে প্রচুর।
আচ্ছা
এই যে দেখেন এদিকে হলো আমাদের শীতের বাচ্চাদের ড্রেসের কালেকশন। এই দেখেন, এই যে এরকম হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার।
আচ্ছা,
এই যে আমাদের দেখেন বান্ডিলে বান্ডিলে মাল পাবেন সবচেয়ে কম দামে, দেখেন মালের অভাব। এই যে দেখেন এগুলি হলো লং হাতা গেঞ্জি, এগুলি শীতে প্রচুর চলে, প্রচুর। এই যে দেখেন এখানে আমাদের টপসের কালেকশন মাত্র 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা থেকে।
মাত্র 65 টাকা থেকে শুরু।
যারা শীতের ব্যবসা করবে তারা আমাদের এখানে আসে, সবচেয়ে কম দামে আমরা সেল দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই লাইভে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, রয়েছি নারায়ণগঞ্জ জেলার বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে। দর্শক, এই মার্কেটে প্রচুর দোকান রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি সাইমা গার্মেন্টসে। দেখতে পাচ্ছেন শীতের পোশাকে কি পরিমাণে কালেকশন। যারা হচ্ছে শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, রেডিমেড শীতের পোশাক, আজকের ভিডিওতে আমরা এক এক করে কালেকশন দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন, আর যারা ব্যবসা করবেন এই ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আপনাদের এই যে হুডি আছে, এই যে হুডি কালেকশন মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুডি কালেকশন। মাত্র 60 টাকায় হুডি। আচ্ছা,
হ্যাঁ, মাল কি দেখেন মাত্র 30 টাকা পিস।
30 টাকায় কি সালোয়ার?
সালোয়ার, সালোয়ার, শীতের সালোয়ার।
ওকে, শীতের সালোয়ার। হ্যাঁ,
এই দেখেন কি বড় বড় মাল, মকলম কাপড় সব বস্তা ভর্তি, মালের অভাব নাই।
এগুলো এভাবে বস্তা ভর্তি থাকে তাই না?
এই যে এটা হলো মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
এটা 12 টাকা পিস। আচ্ছা,
হুডি আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, অভাব নাই হুডির।
60 টাকা থেকে শুরু।
হুডি দেন, এই যে চিবা চাবি দেয় গেলি যা আছে, এই যে দেন হুডির অভাব নাই।
আচ্ছা, ওকে,
এদিকে আসেন, এই যে যেমন অনলাইন টুপি আছে, কয়েকটা কালেকশন আছে।
এগুলো অনলাইন টুপি। আচ্ছা,
হ্যাঁ, এক একটার এক এক রেট, মানে কয়েকটা ইয়ে আছে। যেমন এই যে
এগুলো তো এমনিতে 250 টাকা 200 টাকা বিক্রি হয়, আপনাদের এখানে প্রাইস কত করে?
জি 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 জি, আমার প্রাইস হলো আপনার 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা অনলাইন টুপি।
জি, অনলাইন টুপি। এই যে আছে আপনার হামার্স, হ্যাঁ, এটা নাম করা একটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আরো অনেক অনেক মাঝারি আছে, ছোট আছে, এবার অনেক মাল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কাটিগান।
হ্যাঁ, আমাদের কাটিগেন আছে, এই যে দেখবার মতো কাটিগেন, হ্যাঁ, ফিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
এই দেখেন বাচ্চাদের, হ্যাঁ, শীতের কাটিগেন অনেক মাল চলে আসছে।
এগুলো হচ্ছে শীতের কাটিগান। আচ্ছা, জি,
হ্যাঁ, শীতের এই যে আপনার টুপি আছে, টুপি, সব শীতের টুপি, সব শীতের টুপি আছে।
এগুলো সব শীতের টুপি। আচ্ছা
এই যে আপনার এই বড় যে এইটারে কি টুপি বলে, কুচি বইরা থাকে ওই টুপি, এইটাও আছে। হ্যাঁ, তারপর আপনার এই যে ব্লাউজ আছে, শীতের ব্লাউজ। হ্যাঁ, তারপরে আছে আপনার টুপি, আরো অনেক অনেক পদের টুপির কালেকশন আছে। দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব। এরপর আছে আপনার এই যে কান টুপি, হ্যাঁ, মাত্র 120 টাকা ডর্জন, মাত্র 120 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 120 টাকা ডজন।
এই যে এটা হলো 180 টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো হচ্ছে 180 টাকা ডজন।
জি, এই যে মৌজা আছে, এটা হলো আপনার 190 টাকা ডর্জন, মাত্র 190 টাকা ডর্জন।
এগুলো হচ্ছে মোজা।
এগুলি 60-70 টাকা করে পার পিস বাইরে বিক্রি করে।
ওকে, বিক্রি হয়। আচ্ছা
হ্যাঁ, এরপর আছে আপনার এই যে বাটা মৌজা, মাত্র 150 টাকা ডর্জন।
এগুলো হচ্ছে বাটা মোজা।
হ্যাঁ, মাত্র 150 টাকা ডর্জন। এরকম মোজা, এই যে ফেদার মোজা আছে, ফেদার মোজা মোটাটা, এটা হলো আপনার 240 টাকা ডর্জন, 240 টাকা ডর্জন।
240 টাকা।
এরপরে আছে আপনার এই যে শীতের ফুলাতা গেঞ্জি, খোলা গেঞ্জি যেটা, এটা হলো আপনার 32 সাইজ।
ফুল হাতা গেঞ্জি, এটা বড়দের সাইজে
জি জি জি, 32 সাইজ, এটা মাত্র আপনার 65 টাকা রেট।
65 টাকা রেট।
হ্যাঁ, এটা বড় আছে একটা, এটা হলো আপনার 70 টাকা। এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো 70 টাকা।
70 টাকা।
এরপর আছে আপনার এই যে 550 টাকা। হ্যাঁ, এর ছোট আছে একটা, এটা হলো 45 টাকা, 45 টাকা।
এটা আবার 45 টাকা।
হ্যাঁ, এক যত ছোট হইব তত মনে করেন যে এটা রেটটা কমে আইব। এরপর আছে আপনার এই যে বাচ্চাদের সালোয়ার, ছাপা সালোয়ার, সেরকম একটা মাল।
ওকে,
হ্যাঁ, সাইমা গার্মেন্টস মানে নতুন নতুন আপডেট কিছু আপডেট কালেকশন।
আপডেট কালেকশন।
এই দেখেন, এই যে একটা মাল, এটা শুধু আমরা এটা বানাচ্ছি একদম অরিজিনাল কাপড় দিয়া।
আচ্ছা জি,
হ্যাঁ, নতুন থান কাপড় কাটটা। এরপর আছে আপনার এই যে হাতা স্টেপ গেঞ্জি, হ্যাঁ, এটা হইবো আপনার 3 সাইজ 35 টাকা।
35 টাকা।
জি, তিন চারটা সাইজ হবে, চারটা সাইজ 35 টাকা। এরপর এই যে আরেকটা মাল হইলো আপনার বুকে গুদাম। হ্যাঁ, বুকে গুদাম। হ্যাঁ, এটা পড়বো আপনার, এটা পড়বো আপনার 4 সাইজ 45 টাকা।
এগুলো হচ্ছে ফুল হাতা 45,
এরপর আপনার সেই যে মেয়েদের হাইনেক ফরাক, এটা হলো তিনটা সাইজ, এটা পড়বো আপনার 550 টাকা রেট।
550 টাকা হচ্ছে পাইকারি দাম।
জি জি জি, ফরাক, এই যে আপডেট মাল দেখেন, এটা শুধু একমাত্র আমরা এই কারখানা থেকে বানায় আনছি, এই ইয়ার কারো কাছে পাইবেন না।
ওকে জি, ওকে। আর নিচে এগুলো সব হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এটি হলো আপনার এই যে লোটো প্যান্ট, হ্যাঁ, লোটো সালোয়ার আর কি, বাচ্চাদের লোটো সালোয়ার, এটা হলো আপনার 35 টাকা, তিনটা সাইজ হইব 35 টাকা।
আচ্ছা, 35 টাকা।
এরপর আছে আপনার এই যে আনারস টুপি, জি আনারস টুপি, হ্যাঁ, 140 টাকা, 240 টাকা ডর্জন।
আনারস টুপি,
হ্যাঁ, এরপর আছে এই যে আপনার জগার্স, ছাপা জগার্স, হ্যাঁ, এটা হলো আপনার 550 টাকা পার পিস।
এগুলা কি? এগুলা
হ্যাঁ, পার পিস ধরো 550 টাকা। এরপর আছে এই যে আপনাদের ছোটদের গেঞ্জি, হ্যাঁ, ছোট মেয়ে বাবুদের গেঞ্জি এটি, হ্যাঁ, 12টা 12 কালার হইব, 12টা 12 কালার হইব, দাম মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা, 45 টাকা।
এরপর এটা আমাদের হাইনেকও আছে। এরপর আছে আপনার এই যে ছাপা গেঞ্জি, যে ছাপা গেঞ্জি, এটা হলো মাত্র 3 সাইজ 35 টাকা।
চাপা গেঞ্জি,
এরপর আছে যে আপনার বাচ্চাদের ছোট গেঞ্জি, এটা হলো আপনার 320 টাকা ডর্জন, 3 সাইজ 320 টাকা ডর্জন, তিনটা সাইজ।
জি, 320 টাকা ডজন। ওকে,
এরপর আছে আপনার এই যে মোটা, এগুলো মোটা কাপড়, জি জি, মোটা গেঞ্জি, এটা হলো আপনার 300 টাকা ডর্জন।
এগুলো হচ্ছে মোটা গেঞ্জি, 300 টাকা ডজন।
হ্যাঁ, সাইজ হবো তিনটা। এরপর আছে আপনার এই যে মেয়েদের ছাপা সালোয়ার, হ্যাঁ, এটা হলো দুইটা কোয়ালিটি, একটা হলো বড় সাইজ, হ্যাঁ, বড় সাইজের এক কোয়ালিটি, ওইটা হলো আপনার 35 টাকা, আর এটা হলো আপনার 30 টাকা।
30,
এরপর হলো আপনার এই যে গ্যাবার্টিন, মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস। ওকে,
এরপর আপনার এই যে গেঞ্জি আছে, 12টা 12 কালার হইব, টুইন গেঞ্জি, মালও সেরকম মাল, চারটা সাইজে আপনার 45 টাকা রেট, চারটা সাইজে 45 টাকা রেট।
টুইন গেঞ্জি। আচ্ছা,
এরপর আপনার গরমের তো অনেক মালই আছে না, গরমের মাল দেখাইলাম না। এরপর আছে আপনার সেট মাল, এই হইলো আপনার প্লাজো মাত্র 45 টাকা পিস। হ্যাঁ, তারপরে বড়দের এই যে ডাম গেঞ্জি আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডাম গেঞ্জি, যে ডাম গেঞ্জি বলে আর কি, মেয়েদের ডাম গেঞ্জি।
এটা হচ্ছে বড়দের গেঞ্জি।
এটা ফুলাতো আছে, হাফাতো আছে, যার যেটা দরকার এটা নিতে পারবো। হ্যাঁ, এরপরে আছে যে আপনার প্রজাপতি প্যান, হ্যাঁ, সিকুরেন্সের কাজ করা, হ্যাঁ, সিকুরেন্সের কাজ করা প্রজাপতি প্যান, মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
জি, 45 টাকা।
এরপর আছে যে আপনার কিছু হুডি গেঞ্জি, হ্যাঁ, শীতের বাবু বাচ্চাদের এই যে হুডিওলা গেঞ্জি, হ্যাঁ, পায়জামা সহ, এই যে পায়জামা, এই পায়জামা সহ এরকম একটা গেঞ্জি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, শীতের, হ্যাঁ? এগুলো পায়জামা সহ 100 টাকা।
এটা অনায়াসে নিয়ে 200-250 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা,
হ্যাঁ, অনায়াসে। এই দেখেন একটা গেঞ্জির সেট, এটা যেই কোনো অনুষ্ঠানে যেতে পারবো পিন্দা, যেই কোনো অনুষ্ঠানে। এই দেখেন গেঞ্জি সেট, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটার প্যান, এই যে এটার প্যান।
জি, গেঞ্জি সেট, এর সাথে প্যান্ট থাকবে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপর একটা ফরাক দেখেন, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের, হ্যাঁ, শীতের ফরক, সেরকম একটা ফরক দেখেন, এই যে এটার প্যানটাও দেখেন।
এই যে দেখেন মেয়ে বাচ্চাদের ফ্রক, হ্যাঁ? শীতের ফ্রক। আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বো মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা।
145 টাকা,
এটা অনায়াসে যে কোনো জায়গায় 200-400 বিক্রি করতে পারবো।
250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে বাবু বাচ্চাদের সেট, মেয়ে বাবু বাচ্চাদের, হ্যাঁ, এটার লগে এই যে প্যান আছে, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা,
100 টাকা। জি, 100 টাকা।
মাত্র 100 টাকা। যদি আপনার ভিডিও দেখে 95 টাকা রাখবো, 95 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে অ্যাঙ্কার সেট, জি, এই যে অ্যাঙ্কার সেট, হ্যাঁ, এগুলো মাত্র 95 টাকা।
অ্যাঙ্কার সেট। জি, এগুলো প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে।
প্রত্যেকটার সাথে পায়জামা আছে, প্রত্যেকটার সাথে।
আচ্ছা,
এরপরে যে আপনার আরেকটা সেট, এটা কাপড়টা খুব সফট কাপড়,
এখানে আমরা যে স্যাম্পলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এখানে হিউজ মানে বান্ডিল রয়েছে, তাই না?
হিউজ পরিমাণ কালেকশন এইখানে আছে, আপনার গোডাউনে আছে, গোডাউনে মাল রাখছি, এখানে মাল জায়গা আমরা গোডাউনে মাল রাখছি।
জি,
এটা মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা এটা।
85 টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে যে এটি কিন্তু সব বাবু বাচ্চাদের অ্যাঙ্কার সেট দিয়ে আইতাছি, সেটের অভাব নাই।
আচ্ছা, 105 টাকা।
এটা হলো 105 টাকা। হ্যাঁ, এই যে এটার প্যান, এর সাথে প্যান।
জি, আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আপনার কলারওয়ালা গেঞ্জি, সামনে পিছে ডিজাইন হইব।
জি, আচ্ছা,
হ্যাঁ, কলারওয়ালা গেঞ্জি, এই যে এটার প্যান্ট, হ্যাঁ, এটা 185 টাকা, 185।
ওকে, 185 টাকা। আচ্ছা, আচ্ছা,
এরপরে যে আপনার মুডি মাল আছে, মুডি মাল হইব 3 সাইজ মাত্র 40 টাকা, 3 সাইজে 40 টাকা। এরপরে যে আপনার টপস আছে, টপসের কালেকশন দেন, টপস এক চেয়ে এক কালেকশন, এক চেয়ে এক ডিজাইন, এক চেয়ে এক ডিজাইন দেন, এক চেয়ে এক ডিজাইন।
আচ্ছা, ওকে, এগুলো সব টপস। জি, ওকে, আচ্ছা, এগুলো টপস স্টার্টিং প্রাইস মাত্র 60 টাকা।
এটি পড়বো, হ্যাঁ হ্যাঁ, এটা এই যে যেটি দেখা যাচ্ছে এটি পড়বো আপনার 90 টাকা, 95 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 90 95, এই হলো ডিজাইনের, সব ডিজাইনের।
জি, আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার এই যে আরেকটা আছে দেখেন, এই দেখেন ডিজাইন, সেরকম সেরকম ডিজাইন।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, মঞ্জুরা জায়গা ডিজাইন দেখলে।
এই যে কোমরে বকলেস আছে, বকলেস ডিজাইন দেখেন, সেরকম একটা ডিজাইন।
জি,
এই যে হ্যাঁ, ডিজাইন আছে কয়েক প্রকারের।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা
হ্যাঁ, এরপরে আছে আপনার এই যে এইটা হলো কম দামি, হেডি গেছে দামি, এটা হলো কম দামি।
আচ্ছা,
এই দেখেন,
ওকে, এগুলো কম দামের মধ্যে,
এটা কম দামের মধ্যে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস। জি,
এটি মাত্র 60 টাকা পিস। এই যে এটি 60 টাকা, এটি 60 টাকা, এটি 60 টাকা, এটি 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস এটি।
এগুলো মাত্র 60 টাকা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আপনার আছে মার্বেল গেঞ্জি, হাতাওয়ালা মার্বেল গেঞ্জি।
জি
হ্যাঁ, এইটা হলো আপনার রেট পড়বে 95 টাকা।
জি,
হ্যাঁ, এরপর আছে যে আপনার জার্সি, জার্সি এটা পড়বে 85 টাকা।
জার্সি। আচ্ছা,
এরপর আছে আপনার এই যে নাম্বারওয়ালা গেঞ্জি, নাম্বারওয়ালা গেঞ্জি আপনার জার্সি কাপড়ের, মানে কাপড়টা সেরকম একটা কাপড়।
ওকে, জি,
হ্যাঁ, এটা পড়বো আপনার 105 টাকা।
আচ্ছা,
এরপরে যে আপনার স্টোনের কাজ করা, হ্যাঁ, স্টোনের ফুলাতা গেঞ্জি, স্টোনের কাজ করা সেরকম একটা মাল, এটা যে কেউ এটা গায়ে দিতে পারবো।
ফুল হাতা গেঞ্জি। ওকে,
হ্যাঁ, 105 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে, সেম রেট 105 টাকা।
জি, 105 টাকা।
এরপর আছে এই যে আপনার মার্বেলের বড়টা, হ্যাঁ, এটা হলো 115 টাকা।
আচ্ছা, আর এগুলো সব এভাবে মানে বান্ডিল থাকবে, থাকবে।
সব বান্ডিল আছে, আমি তো বান্ডিল খুলে দিলাম না, খুলে রেখে দিলাম ভিডিও লম্বা হওয়ার জন্য।
আচ্ছা, স্যাম্পল দেখিয়েছি। আর এদিকে সব হচ্ছে আপনার শীতের পায়জামা, জগার্স।
হ্যাঁ, এগুলি হলো সব জগার্স, এগুলি হলো সব জগার্স।
ওকে, ওকে,
এন হইলো আপনার এই 3 সাইজ একদম, মনে করেন যে এই 3 সাইজ হলো আপনার এই 22, 24, 26, এলো 22, 24, 26, এটা রেট হলো আপনার 65 টাকা।
জি জি, 65 টাকা।
হ্যাঁ, আর এই হলো আপনার এই 18, 18, 20, 16, 18, 20, এটা পড়বো আপনার 45 টাকা, মাত্র 45 টাকা।
জি, 45 টাকা। ওকে,
এরপরে এই যে এদিকে আছে আপনার জামা, এই জামা আছে মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
জি, আচ্ছা, 105 টাকা। ওকে,
এই জামা আছে মাত্র 105 টাকা।
আচ্ছা
হ্যাঁ, মাত্র 105 টাকা।
আচ্ছা,
ভিডিও যে করতেছি অনেক মাল কিন্তু ফাঁকদা গেছে গা, অনেক মাল কিন্তু দেখাইতে পারি নাই।
জি, সব তো আর ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ, সব ভিডিওতে দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনারা আসলে বা ভিডিও কল দিলে আমি সব মাল দেখাইতে পারবো। যেমন এই যে বয়েজ গেঞ্জি আছে আপনার, এটা দেখাইতে পারিনি।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে গেঞ্জি আছে, গেঞ্জি সেট দেখাইতে পারিনি।
ওকে,
এরপরে এই যে আপনার সেট মাল, বাচ্চাদের সেট মাল, হ্যাঁ, মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু।
জি, 100 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন শেরপা, শেরপা চতুর্দিক দিয়ে শেরপা দেওয়া কাজ করা।
জি,
হ্যাঁ, মালটা সেরকম একটা মাল, এই যে দেখেন সেট মাল, এটা যেই কোনো অনুষ্ঠান, যেই কোনো কিছু নিয়ে পড়ালে যেতে পারবো।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আরো অনেক অনেক মাল আছে, এই যে দেখেন অনেক মাল আছে, এগুলি দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব।
জি,
দেখেন মালের অভাব নাই, মালের অভাব নাই।
ওকে,
এই দেখেন এটা মাত্র 125 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 125 টাকা। আরো লাইটওয়ালা মাল আছে, এই যেগুলি সব লাইটওয়ালা মাল, এই যে লাইট জ্বলবো, এই যে টিপ দিলে লাইট জ্বলবো, সব আছে, সব আছে।
মানে আইটেম আছে সব তো আর ভিডিওতে দেখানো পসিবল না। এরপরে সেন্ডু গেঞ্জি আইটেমও রয়েছে, 45 টাকা সেন্ডু গেঞ্জি।
সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা বড়দের। হ্যাঁ, ছোটদের হ্যাঁ বক্সার আছে।
ওকে, আবার এই যে বক্সার আছে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে বক্সারের মধ্যে আপনার ইয়ে আছে, এই
ওকে,
রূপা আছে, বিভিন্ন।
আচ্ছা, তো শীতের পোশাক বা রেডিমেড পোশাকের জন্য যত আইটেম প্রয়োজন সবই আপনারা সাইমা গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে আসলে পেয়ে যাবেন। ভাইদের লোকেশন নারায়ণগঞ্জ জেলা, এটি হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট। আর আপনাদের দোকান নাম্বার কত?
আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আপনার 979 80 81 82।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, চারটা দোকান একসাথে। এই দেখেন একটা সালোয়ার, এটা তো দেখাই নেই, গরমের মাল।
জি, আচ্ছা, মাত্র 60 টাকা।
এটা হলো মাত্র 60 টাকা, চারটা সাইজ মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো শীতের মাল না?
মাল কি সেরকম সেরকম মাল, সেরকম মাল, হ্যাঁ শীতের মাল, এগুলি সব শীতের মাল।
শীতের মাল তো। আচ্ছা, শীতের মাল,
এই যে স্টোনের কাজ করা, আপনার আরি কাজ করা, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে।
জি, ওকে, এগুলো এই টপসের সাথে মিলিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টপসের সাথে মিললা এই সেল দিতে পারে আর কি।
আচ্ছা, তো যারা ব্যবসা করবে তারা আপনাদের এখানে আসলে সব ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, যারা ঘরে বসে রয়েছেন, মা বাবার গালি খান, বউয়ের গালি খান, তারা ঘরে বসে না দেখা 20-25 হাজার টাকা লইয়া একটা রিস্ক লইয়া আপনার একটা ব্যবসা করে দেখেন, এই ব্যবসায় লস হইব না। এটা পচা গলার কোনো কিছুই নাই, এটা লস হবে না। আশা করি আল্লাহ তাআলা এটা দিয়ে আপনার কামিয়াবি করতে পারে। হ্যাঁ, এই যে আরেকটা ট্রাউজার আছে, এটা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা।
এই যে কম দামের ট্রাউজার চাই, এই যে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা। আচ্ছা,
আরো অনেক জেগেন্স আছে, ই আছে, এই যে টাইস আছে মাত্র 45 টাকা, জেগেন্স আছে মাত্র 45 টাকা জেগিন্স।
45 টাকা। আবার এদিকে আপনাদের কিন্তু ওড়নাও রয়েছে, তাই না?
হ্যাঁ, আমাদের অন্য আছে, আমাদের অন্য কালেকশন আছে।
আচ্ছা,
আমাদের অন্য হইলো আপনার 4.5 হাত 4.75 হাত।
জি,
হ্যাঁ, আমাদের অন্য রেট হইলো আপনার মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
80 টাকা পিস। এর মধ্যে কালার হবে, বান্ডিলে অনেক কালার হবে।
যাই জি জি জি, বিভিন্ন কালার আছে, যাই নিবেন, খুচরার জন্য কেউ ফোন দিয়েন না, যারা পাইকারি নিবেন তারাই আমাদেরকে ফোন দিয়েন।
ওকে, শুধু পাইকারি। ওকে,
এই যে আমরা গরমে যেরকম 5 টাকার পণ্য দেই, এই যে শীতেও আমাদের 5 টাকার পণ্য আছে। জুতা মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
হুম।